আমাদের অনুষ্ঠান আজকে কেমন লাগলো বলো? আজকে শ্রাদ্ধের অনুষ্ঠান কেমন লাগলো?
খুব ভালো, দারুণ দারুণ, হরি বল।
মানে এর আগে
hare Krishna, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা শ্রাদ্ধ অনুষ্ঠান দেখাবো যেটা কিন্তু সম্পূর্ণ বৈদিক মতে হতে চলেছে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, কারণ একটা নতুনত্ব জিনিস। তো যাই হোক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে আজকে ভিডিওটা শেষ অবধি দেখো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে বৈদিক মতে শ্রাদ্ধ অনুষ্ঠান কিভাবে হয়। চলো ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। hare Krishna, হরি বল।
দেব সর্বং প্রতিষ্ঠিত মধ্যে স্থিতা দেবা শিবরূপা ভবন্তু নম। গন্ধে গন্ধপুষ্পে স্বাধার জলায় নম। এতৎ শ্রীমতে স্বাধার জলম ওম ভগবতে শ্রীকৃষ্ণায় নমঃ। ওম
তো বন্ধুরা, ঘড়িতে দশটা আটচল্লিশ, আর আমি কিন্তু এখন চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। আর এখনই কিন্তু শ্রাদ্ধের যে যজ্ঞটা সেটা কিন্তু শুরু হবে। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
Hare Rama, Hare Krishna, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Om পুনন্তু মম পুনন্তু মনসাদেয়ः পুনন্তু বিশ্বা ভূতানি জাতবেদা পুনেহিমम्। ওম বিশ্বকর্মণা পুণ্যাহं ভবন্তু ব্রুবন্তু। ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ওম পুণ্যাহম। ওম উদ্ঘাতয়েব সকলশামগায়ুষ ব্রহ্মপুত্রে সপনেন্দু সংসসে বিশেব বাজেষু সোমদেবদানন্ত স্বস্তেন বাসুদেব বিষ্ণুর্দদাতু স্বস্তেন নারায়ণ নরবৈ স্বস্তিন পদ্মনাভেন বিশ্বকৃষেণ বিশ্বেশ্বরः স্বস্তিন ঋষিকেশ হরির্দদাতু। ত্রয়োদশ্যাं তিথৌ ভূমণ্ডলে জন্মদীপে ভারতবর্ষে ভারতখণ্ডে মেদিকশিষ্য সুমেরু দক্ষিণে লবণা নবসপ্তরে কোণে গঙ্গায়া পূর্বভাগে গৌরমণ্ডল ভূমে শ্রী বিগ্রহ ব্রাহ্মণ বৈষ্ণব বন্দিশং কৃষ্ণানন্ত মুকুন্দ মাধব হরে গোবিন্দ বংশী মুখ শ্রী গোপী জন বল্লভ ভজ শ্রী ভক্ত প্রিয় তাত্তা ভক্ত প্রেম অবসার সার তথা ক্রিয়াফল।
সমান জগ্রে ছন্দাগংসি জগ্রে তস্মদজস্তস্মাদ জায়তঃ। ওম তস্মাৎ
বন্ধুরা, এই যে তোমরা শ্রাদ্ধানুষ্ঠানটা দেখতে পাচ্ছ, যজ্ঞ হচ্ছে, এরকমভাবে কিন্তু করা হতো আগেকার দিনে। নর্মাল যে শ্রাদ্ধানুষ্ঠানগুলো হয় সেগুলো কিন্তু একদমই ভুল, কারণ মাছ দিয়ে কিন্তু কোনো শ্রাদ্ধানুষ্ঠান হয় না। কারণ বাবা মা যেটা খেত সেটাই কিন্তু শ্রাদ্ধ অনুষ্ঠানে দিলে বাবা মা উদ্ধার হয়ে যায় না, বরঞ্চ বৈদিক মতে শ্রাদ্ধ করলেই কিন্তু বাবা মা উদ্ধার হয়ে যায়। তাই তোমাদের কাছে করজোড়ে একটা প্রার্থনা করি যে এই ভিডিওটা বেশি করে শেয়ার করো, কারণ এই সমাজ রসাতলে চলে যাচ্ছে। আসল শ্রাদ্ধের নিয়ম কি তোমরা সামনে দেখতেই পাচ্ছ। এই যে যজ্ঞাদি হচ্ছে বৈদিক মতে যে শ্রাদ্ধটা, এটা করলেই কিন্তু বাবা মা উদ্ধার হয়ে যায়। hare Krishna.
ওম তম যজ্ঞं परिशिपक्षं पुरुषं जातमर्चतः तेन देवाय जन्तु शङ्करेशयच्चये।
তো বন্ধুরা, তোমাদের দেখালাম কত সুন্দর যজ্ঞানুষ্ঠানটা হলো। তো এখন যজ্ঞানুষ্ঠান হওয়ার পরে কিন্তু ভোগারতি শুরু হয়ে গেছে, চলো তোমরা দেখতে থাকো।
সম্রাট দা, আমাদের অনুষ্ঠান আজকে কেমন লাগলো বলো?
খুব ভালো,
কেমন লেগেছে?
ভীষণ ভালো।
সত্যি তো?
হ্যাঁ
আর এটা কপালে কি, ওই যে যজ্ঞের পর যেটা,
হ্যাঁ, শ্রাদ্ধ অনুষ্ঠান তো হোম হয়েছে, নৃসিংহ হোম।
এরম শ্রাদ্ধ কি প্রথমবার দেখলা?
না না, অনেকবার দেখেছি।
বাহ। এই যে বঙ্কিমদা, এই যে আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান কেমন লাগলো?
হরি বল, hare Krishna, হরি বল। দারুণ দারুণ, হরি বল, হরি।
মানে এর আগে দেখেছিস?
না, দেখেছি।
তো বন্ধুরা এখন কিন্তু প্রায় দেড়টা বেজে গেছে, তোমরা দেখতে পাচ্ছ একটা ছাব্বিশ বেজে গেছে। তো যাই হোক, এখন ভোগারতি ছোট্ট করে হওয়ার পর এখন ভাগবত ক্লাস হবে, তারপরে কিন্তু হবে প্রসাদ। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, যারা যারা ভিডিওটা এই অবধি দেখছো তারা তারা প্লিজ ভিডিওটা শেয়ার করো, যাতে সবাই জানতে পারে, সবাইকে জানার একটা সুযোগ করে দাও যে বৈদিক মতে শ্রাদ্ধটা আসলে কি, সবাই যাতে জানতে পারে এবং ভবিষ্যতে তার বাবা মার অপ্রকটে যেন সে এরমভাবে বৈদিক মতে করতে পারে। তাহলে বন্ধুরা চলো আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য be happy, be safe for the better life. Hare Krishna, Hari bol.